Hello, hi friend, সবাইকে নমস্কার। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সকাল সকাল একটু বেরিয়ে পড়েছি, একটু ঘুরতে যাব। সবাইকে আমার ব্লগে welcome.
অনেক দিন পর বাড়ি থেকে বেরিয়েছি একটু ঘুরতে যাওয়ার আশায়, মানে লং ড্রাইভে যাচ্ছি। লং ড্রাইভে বলতেই আমার হাসি পাচ্ছে। তো আচ্ছা, যাই হোক, তো যাচ্ছি অনেক দূরে, পার্কটাতে যাব। তো পাশেই অভয়ারণ্য আছে, দেখা যাক দেখতে পারি কি না। ওটাতে ঘুরতে ঘুরতে নাকি সময় চলে যাবে। তারপরে পাশে পড়বে আরেকটা নার্সারি, তো ওটাতেও যাওয়ার আশা আছে। মোটামুটি তিনটা হাতে আছে, এখন দেখি কয়টাতে যেতে পারি। তো তোমরা সবাই ভালো আছো। আমার এই আনন্দ মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করব বলেই আজকে এই ব্লগটা করা। এটা হলো রাজনগর, তারপর বড়পাথরির লাইনে। আমি আশা রাখবো সবাই আসবে। খুব সুন্দর পার্ক নাকি, আজকে তোমাদেরকে আমি দেখাবো। নিজেও যাচ্ছি, তোমাদেরকেও দেখাবো। আর এসে তো অবশ্যই দেখবে পার্কটা কত সুন্দর। তারপর রাস্তার সাইডে যে প্রাকৃতিক দৃশ্যগুলি আছে, এগুলিকেও দেখাতে ছাড়ছি না, এগুলিকেও দেখাচ্ছি, রাস্তাটাকেও তোমাদেরকে চেনাচ্ছি। আর ভালো করে ভিডিও করতে পারছি না, বিশেষ করে আজকে খুব বৃষ্টির দিন, পিটপিটিয়ে বৃষ্টি পড়ছে, তোমরা জানো নিম্নচাপ হয়েছে। তবুও ঘুরতে ছাড়িনি, আজকে সানডে, তো সানডেতে তো একটু ঘুরতে হয়। অনেক দিন হয়ে গেছে সানডে তো ঘোরা হয় না, তো আজকে একটু ঘুরতে বেরিয়েছি, তাই চলে এসেছি। এখন এসেছি একটা নার্সারিতে, দেখা যাক নার্সারিতে কি কি আছে। ও মাই গড, সবগুলি বড় গাছ। আমার খুব ইচ্ছে ছিল যে ফুল গাছ নিয়ে যাব, তো ওনারা বলছেন এখানে ফুল গাছ বেশি পাওয়া যায় না, আর এই সিজনে ফুল গাছ বেশি নেই। এখানে দেখো আমলকি গাছ আছে, তারপর জলপাই গাছ আছে, তারপর গয়াম গাছ আছে, সব কিন্তু হাইব্রিড, ভালো ভালো চারা আছে। ওনারা বলছেন যে মানে এই সিজনটাতে একটু গাছ বেশি ভালো থাকে না, শীতের সিজনে নাকি গাছগুলিকে ভালো রাখা যায়। বৃষ্টি না বেশি, তাই গাছগুলি বেশি সুন্দর হয়নি। তা আমাদেরকে অনুরোধ করছে, এখন যদি নিয়ে না যান তাহলে শীতকালে অবশ্যই আসবেন নিয়ে যেতে। তা আমারও বেশি একটা ইচ্ছে নেই। সব বড় বড় ফুল গাছ দেখো, এগুলি মধু ফুল গাছ, তোমরা চিনছো কি না জানি না। তো এইগুলি হলো কাঠগোলাপ, অনেক বড় গাছ হয়। তারপর এত বড় গাছ তো বাইকে করে নিয়ে যাওয়া সম্ভব না, তাই আমি বলছি পরে আসবো কোনো সময়, হ্যাঁ, তখন পরে নিয়ে যাব। এগুলি করবী ফুল, এগুলি আমার বাড়িতে আছে, তোমাদের বাড়িতে যদি না থাকে অবশ্যই আসবে, নিয়ে যাবে।
খুব সুন্দর নার্সারিটা, আমার কাছে ভালোই, মোটামুটি ভালোই লেগেছে। সব ফল গাছ বেশি, ফুল গাছটা কমই আছে।
কাঁঠাল গাছ লাগবে? কাঁঠাল গাছ লাগবে?
তো শীতের সিজনে আসলে হয়তো বা ফুল গাছটাও ভালো পাওয়া যাবে, কিন্তু ফল গাছ অবশ্যই ভালো পাওয়া যাবে।
লাগলে চলে আসবে। অনেক বড় বড় কাঁঠাল গাছ, এখানে সব বড় বড় গাছ, লেবু গাছ, আমলকি গাছ, বেল গাছ।
আমি দেখতে পাচ্ছি খুব ভালো ভালো ফল গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, তারপরে আম গাছ, সব রকমের ফল গাছ আছে।
ফুলের চারা আছে কিন্তু একটু কম আছে,
তো ওই বেরিয়ে পড়ছি এখান থেকে, যেহেতু কিছু নেব না তো সময় নষ্ট করে লাভ নেই, আমাকে যেতে হবে আর একখানে।
ফুলের চারাও আছে। হ্যাঁ, দেশি।
তো বেরিয়ে পড়লাম। যেতে যেতে আবার একটু উঠিয়েও নিচ্ছি সুন্দর সুন্দর ফুলগুলি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো চলে এসেছি বিউটিফুল পার্ক, মানে বাটারফ্লাই পার্ক। খুব সুন্দর, খুব সুন্দর এই পার্কটা। তোমরা অবশ্যই এখানে আসবে, ঘুরে যাবে। আমার সব ফ্রেন্ডদেরকে আমার অনুরোধ যে এই পার্কটাতে এসে ঘুরে যাবে। দেখো বাটারফ্লাই পার্ক, সত্যি সত্যি এখানে অনেক বাটারফ্লাই আছে। এগুলি তো ড্রয়িং করা, আর ভিতরে অনেক বাটারফ্লাই আছে আমি শুনেছি। তো আজকে দেখেও নেব। তো জানি না ভাগ্যে থাকবে কি না, ফুলের মধ্যেই তো বাটারফ্লাই এসে বসে। তা আজকে এখন এই টাইমে বৃষ্টির সিজনে বাটারফ্লাই ফ্লাওয়ারের উপর বসবে কি না এটা তো আমি জানি না, আমার ভাগ্য থাকতে হবে দেখার জন্য। তবু বলছি যে অনেক বাটারফ্লাই থাকে আমি শুনেছি, আজকে নিজে এসেছি দেখার জন্য। দেখো কত বড় বড় বাটারফ্লাই। তো এইগুলি হলো ছবি, এগুলি ফুলের উপর বসেনি, এগুলি হলো ফুল। অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে। ওয়াও, খুব সুন্দর পার্কটা, তোমরা অবশ্যই আসবে দেখার জন্য। আমি দেখে সত্যি আমার খুব ভালো লাগছে। খুব সুন্দর বাটারফ্লাই পার্ক। এটা আমার ছেলে, ওকেও নিয়ে নিলাম একটু। আসবে। আমি আজকে খুব খুশি যে পার্কে আসতে পেরেছি। এই পার্কটা আমার খুব ইচ্ছা ছিল একটু ভিতরে ঢুকে ঘুরে যাওয়ার। ভিতরে ঢোকার জন্য মানে অনেক সময় নিতে হয়েছে, অনেকক্ষণ সময় লেগেছে এই পার্কটা ঘোরার জন্য। অনেক বড় এরিয়া, অবশ্যই আসবে, ঘুরে যাবে। আমি এসে আমার কাছে খুব ভালো লেগেছে, তোমরাও আসবে।
ভিডিও করতে লাগবে আগে ঠিক আছে।
ওয়াও, খুব সুন্দর সুন্দর ফুল আছে এখানে। এত সুন্দর মানে প্রাকৃতিক, মানে প্রকৃতির এত সুন্দর মানে দৃশ্য সত্যি এখানে আসলেই দেখা যায়। দেখো পুরা লাল হয়ে আছে।
শুধু লাল ফুলের
এছাড়াও যে চারিদিকের যে মানে গাছ গাছরা অন্য গাছগুলি আছে না, খুব সুন্দর, মানে পরিবেশটা এত ভালো লাগছে, কি বলবো, খুব ভালো লাগছে আমার কাছে।
চলে যাচ্ছি বাটারফ্লাই পার্কের থেকে। হ্যাঁ,
তো বলছিলাম, হ্যাঁ, অভয়ারণ্যতে যাওয়ার আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু মনে হয় না পারবো।
ভলিউম কমাতে বাটারফ্লাই পরিশ্রম আছে।
বলছে যে পুরা পার্কটা ঘুরতে ঘুরতে অনেক সময় লেগে গেছে আমাদের, মনে হয় আজকে পাবো তবু যাওয়ার সময়। তো অভয়ারণ্যতে ঘোরার মনে সুযোগ হবে না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ব্লগ দেখার জন্য অনুরোধ রইল।